এবার আপনারা একটা মহান গঙ্গা দেবী আমাদের কি করেন? গঙ্গা দেবী কি করেন আমাদেরকে? গঙ্গা দেবী আমাদের পার্থিব জগতে জীবকে কি করেন জানেন কেউ? গঙ্গা আমাদেরকে পবিত্র করেন। এখানে সংসার মাঝে সবাইকে পবিত্র করেন। এই গঙ্গা পরম সতী সাধ্বী রমণী এবং পরম গুণবতী এবং শ্রী ভগবানের পরম ভক্তা গঙ্গা দেবী, যার মহিমায় বিশ্ব জগৎবাসী বলেও শেষ করতে পারে না এই গঙ্গা দেবীর মহিমা। এখন আপনি শ্রবণ করুন, এই গঙ্গা দেবী কোথা থেকে উৎপত্তি হয়েছে, গঙ্গা দেবী কোথা থেকে উৎপত্তি হয়েছিলেন, গঙ্গা কে, আপনারা সবাই শ্রবণ করুন। পুরাকালে একদিন নারায়ণ বৈকুণ্ঠ লোকে অবস্থান করছেন। এদিকে ব্রহ্মা, মহেশ্বর এবং নারদ তিনজন যুক্তি করলেন যে আমরা একবার বৈকুণ্ঠে যেয়ে দেখি বৈকুণ্ঠে ভগবান শ্রী নারায়ণ কেমন আছেন, কেমন সুস্থ আছেন, কেমন কি, একটু ভগবানের সঙ্গে দেখা দেখি করে আসা ভালো। কারণ আমাদের জগতে সবার মধ্যে ইচ্ছা হয় ভগবানকে দেখতে, ভগবানকে দর্শন করতে সবার ইচ্ছা হয়, সত্য কি না? ভগবানকে সবাই দেখতে চায় কি? সবাই চায় ভগবানকে সবাই দেখতে চান, কিন্তু কেন দেখতে পান না? কি কারণে দেখতে পান না ভগবানকে? ভগবানকে সবাই দেখতে চান, কিন্তু এই ভগবান কেন দেখা দেন না? কি কারণে দেখা দেন না? ভগবান সবাইকে দেখা দেন না কেন? কারণ ভগবান যদি একটু দেখা দেন তা জীবের প্রেম ঠিক জায়গায় যায় না, জীবের প্রেম পূর্ণাতিপূর্ণ হয় না, তাই ভগবান কারো দেখা দেন না। ভগবান বলেন, জীব যত পারো ডাকো, যত পারো ডাকতে থাকো, ডাকতে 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 তোমরা অচৈতন্য হয়ে যাবে, তখন হয়তো ভগবান দেখা যাবে। ডাকলে পর যদি জিনিস পাওয়া যায় তাহলে সেই জিনিস দুষ্প্রাপ্য নয়, সেই জিনিস দুষ্প্রাপ্য নয়। ডাকার সঙ্গে সঙ্গে যদি সেই জিনিসটা কেউ দিয়ে দেয় তাহলে ওই জিনিসটা তেমন মূল্য থাকে না।
ওই জিনিসটা কোনো মূল্য থাকে না। কারণ ডাকার সাথে সাথে পেয়ে গেলাম, ছেলের হাতের মোয়া মতো ভগবানকে পেয়ে গেলাম, তাহলে আমার ভগবান সহজ হয়ে গেল। তাই ভগবান দেখা দেয় না। ভগবান জানেন সবকিছু, ভগবান বিশ্ব জগৎবাসীর অন্তর সবই জানেন, কার অন্তর কেমন। তাই ভগবান বলিয়াছিলেন, হে ভক্তগণ, আমাকে ডাকলে আমি দেখা দিই না। ভক্ত যদি অধীর আগ্রহে ডাকতে থাকে না, তা আমার খুব ভালো মজা লাগে, তাই আমি তাড়াতাড়ি দেখা দিই না। ডাকো ডাকো, ডাকতে ডাকতে পাগল হও, পাগল হতে হতে যখন বড় ঠিক আসল পাগল হয়ে যাবে, তখন আমি দেখা দিই। তাই বলেছে, এই ভক্তিযোগ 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 ধন, এই ভক্তি কৃষ্ণ শরণ ক্রন্দন। কৃষ্ণ বলে কান্দিলে সে কৃষ্ণ না জমিলে, ধনে গুণে ধনে গুণে কিছু নয় কৃষ্ণ না ভজিলে। তাই ডাকলে তো দেখা দেয় না, দিলে কদর থাকে না। আজকে চিন্তা করে দেখুন, আমাদের গৃহে যদি কোনো অভাব অনটন না থাকে, আমাদের পয়সার কোনো অভাব অনটন না থাকে, পয়সা আমাদের কত আছে তা ঠিক নেই, তাহলে আমরা দুঃখিনী গরিব, যার বাড়িতে পয়সার অভাবে না খেয়ে আছে, আজকে সে কিছু কেনাকাটা করতে পারে নাই, পয়সা নাই, আর আরেকজনের কোটি কোটি টাকা আছে, যেই টাকা তার গোনা গাথা নাই। তাহলে সেই ব্যক্তি ওনার পাশের বাড়িতে একজন না খেয়ে বসে আছে, এনার মর্ম উনি কিছু জানবেন না, জানতে পারে? কারণ ইনি তো ধনী দুলাল, ইনি তো ওই ব্যথিত বেদনা বুঝতে পারে না। তাই চিরসুখী জন ভ্রমে কি কখনো ব্যথিত বেদনা বুঝিতে কে পারে? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আছে বিষে দংশিলে যারে। আপনারা চিন্তা করে দেখুন, যাকে সর্পদংশন করে নাই সে সর্প বিষের জ্বালা কি বুঝতে পারে? যে সর্পদংশন করিলে কত না জ্বালা হয়, সে কিছু বুঝতে পারে না। কিন্তু যার সর্পদংশন করিয়াছিল সেই ব্যক্তি জানে যে অমুক ব্যক্তিকে সর্পদংশন করিয়াছে। তাই সেই ব্যক্তি জানে, ও ভাই রে, সর্পদংশন জ্বালা আমি সবই জানি, তাই রে ওই অমুক ব্যক্তিকে সর্পদংশন করিয়াছে, ওই জ্বালায় যার সর্পদংশন করিয়াছে সে যেমন ছটফট করছে, আর যার সর্পদংশন করে নাই কিন্তু সর্পের জ্বালা সে জানে, সেও এরকম ছটফট করছে। ভাবছে তাই তো এই ব্যক্তিকে কত না কষ্ট হচ্ছে, আরে ভগবান এর সর্পদংশন করিয়াছে, আমার এরকম করিয়াছিল, তা আমি জানি বিষের কত জ্বালা। আর কতজন আছে তারা হাঁটছে, কিসের জ্বালা আবার কিসের জ্বালা। তাহলে যার দুঃখ নাই পরম সুখী থাকে সেই, সে দুঃখীর মর্ম জানে না। যার অভাব অনটন নাই সে অভাবের মর্ম বোঝে না। যার হৃদয়ের মধ্যে কোনো কষ্ট নাই সে কষ্টের মর্ম জানে না।
যার হৃদয়ের মধ্যে কোনো শোক তাপ নাই, সে আর একজনের শোকের কথা বোঝে না। তাই জন্য সংসার মাঝে আমাদেরকে চলতে হবে এমন ভাবে আমরা সবার প্রতি যেন আমরা সদস্য হই, কারো কোনো বিপদ হয় আমরা সবাই সম্মিলিত ভাবে সেই বিপদ রক্ষা করতে পারি। এই জন্য সংসার মাঝে অপরের বিপদ আমাদের এগিয়ে আসা। একজনের বিপদে পড়লো, আমি হাততালি দিলাম, ভালো ঠিক হয়েছে, ও মরে মরুক, লোকটা ভালো না, সেইটা বিচার করা আমার প্রয়োজন নাই। যে তিনি একজন গ্রামবাসী, ভগবানের একজন ভক্ত হতে পারে, তা ওই ব্যক্তিটা হঠাৎ চলে যাচ্ছে, তাহলে আমাদের কর্তব্য তাকে একটু সাহায্য করা, যা পারি করতে হয়। দিবে কবে করতে কবে আর জিজ্ঞাসিবে, ভোজন করিবার ভোজন করাবে, সরবিধ হয়ে ফিরিতে। এই সংসার মাঝে ভালোবাসা এমন বস্তু, কিছু দিতে হয় বা কিছু নিতে হয়, আর গোপন কথা শুনতে হয় এবং গোপন কথা বলতে হয় যদি আপন লোক হয়ে যায়। তা নাহলে গোপন কথা যার সঙ্গে বলা যায় না, সে তো আমার আপন নয়। তাহলে আপন হতে গেলে অনেক গোপন কথা তার সঙ্গে বলা। তাহলে এই জন্য সংসার মাঝে আমরা আপন করে যাকে দেখবো তাকে আমরা সব কথা বলবো। তাই এই জন্য সংসার মাঝে কি আমাদের আপন? আপনারা সমস্ত চারিবেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ, সমস্ত শাস্ত্রগুলো উদ্ঘাটন করিয়া দেখিয়াছেন কে আপনার পরম দয়াল এবং কোন ব্যক্তি আপনার বিপদে সহায়তা করতে পারে। একবার বুঝতে পেরেছে সবাই যে কোন ব্যক্তিকে ডাকলে আমার বিপদে সাড়া দিতে পারে এবং আমার বিপদ থেকে উদ্ধার হতে পারে। সেই ব্যক্তি কেমন? সেই ব্যক্তি স্বার্থপর হইবে না, সেই ব্যক্তি আমার কোনো স্বার্থ দেখবে না, শুধু আমার বিপদের জন্য ছুটে আসবে এবং আমাকে উদ্ধার করবে, তার মানবিক কর্তব্য। তাহলে চিন্তা করে দেখুন, তাই বিপদ সম্পদে রাখিবে যে বলে তার পদ কর ভব। শুধু হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত। ওরে হরি নাম গীতি গাবে নীতি নীতি, হরি অন্য গীতি যেন গেয় না। কে তোমারে কবে কি কথা কহিবে, সে কথাই ভুলিলে আর কি চলিবে। ওরে পরের কথায় কি আছে যায়, পরের কথায় কি আছে যায়। ওরে মিছে নানা প্রাণে পেয় না, আমি তো তোমারে কি কহিব প্রভু, সকল জাগতে তুমি বিপদ সম্পদে রাখিবে যে পদে, সেই তো পরম স্বামী। তাই বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ করো ভাবনা। তাই শুধু হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি নাম গীতি গাহে নীতি নীতি, অন্য গীতি যেন গেয় না, অন্য গীতি যেন গেয় না। হরিনাম গীতি গাও নীতি নীতি, অন্য গীতি যেন গেয় না। একটু ধূপ দিয়ে যাও সন্ধ্যা। গীতি গাহে নীতি নীতি, অন্য গীতি যেন গেয় না। দুবার ফুটে দুটো ঠাকুরকে দেখাই দেবে। আমি এগুলো আমি করে রাখি। অন্য গীতি যেন গেয় না। আমাদের অন্য গানের প্রয়োজন নাই। যে গানের মধ্যে হরি কথা নাই, সেই গান আমরা করব না। যত যত গান আছে বাহ্যিক জগতের, এই বাহ্যিক জগতের গানের আর আমাদের প্রয়োজন নেই। আমরা একনিষ্ঠ ভাবে সেই হরি কথা, একনিষ্ঠ ভাবে আমরা হরি গুণাগুণ কীর্তন করব। কারণ বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ করো ভাবনা। শুধু হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত। হরি নাম গীতি গাহে নীতি নীতি, অন্য গীতি যেন গেয় না। আমাদের অন্য গীতি গাওয়ার প্রয়োজন। তাহলে আজকে আমরা সেই তিনি সংসার মাঝে আমরা ভগবানের গুণ মহিমা কীর্তন করব, তাছাড়া অন্য কিছু আমাদের প্রয়োজন নেই। কেন? কারণ এই পার্থিব জগতে আমরা আসিয়াছিলাম ভগবানের সাধন করতে, ভগবানের গুণ মহিমা জানাতে। তাই আপনারা শ্রবণ করতে থাকছেন যে এই গঙ্গার উৎপত্তি কোথাতে হয়েছে, সবার স্মরণ থাকে যেন।